হেই গাইজ, শরিফুল রাজের আপকামিং সিনেমার ফার্স্ট লুক পোস্টার এসে গিয়েছে। সিনেমাটির নাম হতে যাচ্ছে ইনসাফ এবং এই ভিডিওতে বলার চেষ্টা করব পোস্টারটা আমার কেমন লেগেছে এবং এই সিনেমাটা কি তাণ্ডব সিনেমার সাথে কম্পিটিশন দিতে পারবে কিনা। তো সবার আগে বলা যাক যে পোস্টারটা কেমন ছিল। পোস্টারটা দেখতে অসাধারণ লাগছে। শরিফুল রাজকে এইভাবে দেখার জন্যই আমি এতদিন ধরে অপেক্ষায় ছিলাম। তাকে শেষ এই ভাইবে দেখা যায় পরাণ সিনেমায় একটু নেগেটিভ রোল এবং অ্যাকশন ভাইবে, তারপর বলতে গেলে তাকে কোনো সিনেমায় এই ভাইবে দেখা যায় নাই। হাওয়া, দেয়ালের দেশ, কাজল রেখা, ওমর এই সকল সিনেমায় তাকে গল্প নির্ভর চরিত্রে দেখা গিয়েছিল। রিসেন্ট আমরা দেখতেই পেরেছি শাকিব খান নিজেকে পরিবর্তন করে বিভিন্ন অ্যাকশন সিনেমায় আসা শুরু করেছে। তুফান, বরবাদ এই সকল সিনেমার মাধ্যমে শাকিব খান তার ফ্যান্সদের একটা আলাদা উত্তেজনাপূর্ণ সিনেমা উপহার দেয়, আর সেই বিষয়টাই হয়তোবা আমরা এবার দেখতে পারবো শরিফুল রাজের সিনেমায়। পোস্টারটা আমরা দেখতে পারি শরিফুল রাজের হাতে একটা ধারালো অস্ত্র এবং তার মুখে একটি পৈশাচিক হাসি। বোঝা যাচ্ছে যে সে কাউকে না কাউকে তো তৃপ্তি সহকারে কুপিয়েছে। এই ইনসাফ সিনেমাটাকে ডিরেকশন দিবে হচ্ছে সঞ্জয় সমাদ্দার। তার এর আগে একটা সিনেমা আমি দেখেছি মানুষ, সেই সিনেমাটা আমার তেমন একটা পছন্দ হয় নাই। তবে এই ইনসাফ সিনেমার যা যা এখন পর্যন্ত এসেছে সবগুলোই আমাকে এক্সাইটেড করতে বাধ্য করেছে। এর আগে আমরা দেখতে পেয়েছিলাম একটি শুটিং এর দৃশ্য যেখানে শরিফুল রাজকে দেখা যাচ্ছে অনেকগুলো গুলির সামনে স্যারেন্ডার করতে। সো হ্যাঁ, সেই দৃশ্যটার ভাইব আমার কিছুটা পছন্দ হয়েছে। এই সিনেমাতে আরো অভিনয় করতে যাচ্ছে Tasnia Farin এবং Mosharraf Karim. Tasnia Farin হয়তোবা এই সিনেমায় একটা নায়িকার চরিত্রে অভিনয় করবে, তবে Mosharraf Karim কোন চরিত্রে অভিনয় করতে পারে? হয়তোবা ভিলেনের চরিত্রে অভিনয় করতে পারে। যদি করে তাহলে কিন্তু শরিফুল রাজ ভার্সেস Mosharraf Karim. শুধু একটা সুন্দর গল্পের মাধ্যমে ভালোভাবে প্রেজেন্ট করতে হবে, তাহলেই সিনেমা হলে পুরো ভিড় নেমে যাবে। কারণ আমরা জানি হাওয়া এবং পরাণ সিনেমা থেকে শরিফুল রাজ তার একটা সুন্দর ফ্যান্স তৈরি করেছে। শুধু তাদের কাছে ভালোভাবে প্রমোশনের মাধ্যমে এই সিনেমাটাকে পৌঁছিয়ে দিতে হবে, বাকি কাজ দর্শকরা নিজেরাই করে নেবে। প্রমোশনের কথা থেকে মাথায় আসলো, এবার কিন্তু অনেক আগে থেকেই প্রমোশন শুরু করে দেওয়া হলো। আরিফিন শুভর সিনেমা নীলচক্রের টিমও দেখছি অনেক ভালোই অ্যাক্টিভ, রিসেন্ট একটা টিজার রিলিজ করেছে। আর এদিকে ইনসাফ টিম আজ একটি ফার্স্ট লুক পোস্টার রিলিজ করে দিল। এখনো কিন্তু সিনেমা রিলিজের অনেক দিন বাকি। আমি চাই যে এরকম ভাবে প্রমোশন চালিয়ে যেতে থাক, তাহলে হয়তোবা ঈদুল আজহায় আরো বেশি দর্শকরা সিনেমা হলে আসবে। এই ইনসাফ সিনেমাটাকে যদি তাণ্ডবের সাথে কম্পিটিশন ভালোভাবে দিতে হয় তাহলে আরো ইন্টারেস্টিং অনেক কিছু লাগবে, কারণ শরিফুল রাজের সামনে তাণ্ডব সিনেমা আছে যেটা ডাইরেকশন দিচ্ছে রায়হান রাফি। চ্যালেঞ্জটা একেবারেই ছোট না, সো সেই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে হলে প্রমোশনে অবশ্যই নজর দিতে হবে। কিন্তু এখন পর্যন্ত তো সবকিছু ঠিকঠাক আছে। ইনসাফ সিনেমাটার জন্য আমি এক্সাইটেড আছি। দেখা যাক সামনে তারা আর কি কি আমাদের সামনে প্রেজেন্ট করে। তোমাদের এই ফার্স্ট লুক পোস্টারটা কেমন লেগেছে কমেন্টে জানাতে পারো। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। বিদায়।